যেহেতু আমরা শুনি এবং জানি যে আসাম উলামা জামাতের উলামা শুরার জিম্মাদার আমনে, যে এই হিতা নিয়ে আপনার কাছ থেকে কিছু আলোচনা লই আমি সে উম্মতের জন্য, আর আপনার কাছে অনুমতি লইছি, আলাপটা রেকর্ড রাখছি আর কি। তা কথা হয়েছে হুজুর, এই যে আজকাল সারা পৃথিবীব্যাপী বা আমরা ভারত, বিশেষ খাস করে ভারতবর্ষ, হযরত নিজামুদ্দিন দিল্লি থেকে হযরত মৌলানা সাদ ইয়া ইলিয়াস রহমতুল্লাহ উনি যে দাওয়াত তবলিগের কাজ আরম্ভ করছিল, আর ওই কামটা গিয়া গিয়া বর্তমানে হযরত মৌলানা সাদ সাহেব ওই লোকের হযরত নিজামুদ্দিন মরকজের জিম্মাদার। আর ওনার কিছু বিষয় লিয়া তাবলিগে কিছু কথোপকথন বা কিছু বাতচিত লইয়া উলামা দেওবন্দে কিছু ফতোয়াও জারি করছে, এটা আমরা অবগত হয়েছি, জানছি। আর আমরা বিশেষ করে উলামা শুরায় যা যে জামাত হযরত ইনামুল ইনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি উনি যে শুরা জামাত গঠন করছিল, ওই জমাতে নিগরানি আপনাদের নেতৃত্বে উলামা শুরা এক জমাত আরম্ভ হয়েছে। আর আপনারা হযরত মৌলানা সাদ সাহেব উনার কিছু ভ্রান্ত ধারণা নিয়ে কিছু কিতাবও উলামারা প্রকাশ করছে, এটাও আমরা পাইছি। এর জন্য ওই হিতা নিয়ে কিছু আলোচনা করতে চাইতেছি না, আলোচনা চমু করার স্বার্থে আওয়ামের কাছে যাতে আপনার কথাটা যায় এই হিতা নিয়ে হুজুর আমরা জানতে চাইতেছি যে দেখা যাইতেছে বর্তমানে যে হযরত সাহেবের ওনার নিগরানির যে দাওয়াতে তবলিগ কাজ চলতেছে, আজকে বিশেষ করে আমরা ছোটখাটো মানুষ নিজের গাঁও আর নিজের জেলা আঞ্চলিক বিশেষ চলাফেরা করে যে দেখতেছি, ইতিমধ্যে সামনে ইতিমধ্যে সামনে ধুবুরিত একটা ইজতেমা হওয়ার প্রস্তুতি চলছে।
হুম হুম
আর আমরা বিশেষ করে খাস করে সত্য কথা যেটা এটা কোনই লাগবো, আমরা বিশেষ করে খাস করে লখিমপুরে দেখতেছি যে আসলতে যে নিজের গাঁও অঞ্চলে যে লক্ষ্য করে দিই কোরআন সুন্নাত ইসলামের দৃষ্টিভঙ্গি বা নামাজের দিক দিয়া তুলনামূলকভাবে নামাজের সংখ্যা অনেক কম, এই হিসাবে যদি দেখুন যা। দ্বিতীয়ত আজকাল যদি হযরত নিজামুদ্দিনের নিগরানির যে দাওয়াতের কাম চলতেছে, সাদ সাহেবের নিগরানির যেটা চলছে, নিজামুদ্দিন কবে চাইতেছি না, সাদ সাহেবের নিগরানির যে দাওয়াতের তবলিগের কাম চলতেছে, ওই মেহনত যে মশওয়ারা হয় বা মানুষ আমরা বিশেষ করে খাস করে লখিমপুরি যে জমাবত হয়, মানে ওলামার তুলনায় আওয়ামের সংখ্যা বেশি, একেবারে তাকও সংখ্যা আলিম সংখ্যা জোরে, কিন্তু যে ইজতেমার সামনে হইবা যেতেছে, ধুবুরির যে ইজতেমা সামনে হইব এই সাদ সাহেবের নিগরানির, ওই জামাতও আসলতে আলিম সমাজের ভূমিকা কি হওয়া চাই, কি করবেন হুজুর, কি পরামর্শ দিবেন হুজুর?
দেখেন, দাওয়াত ও তাবলীগ বহুত মুবারক মেহনত।
জি।
আর এটা দারুল উলুম দেওবন্দের তত্ত্বাবধানে শুরু হয়েছিল।
জি।
হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের কৃতি ছাত্র শেখুল হিন্দ হযরত মাওলানা মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি একজন কৃতি ছাত্র আসলেন।
জি। জি।
দারুল উলুম দেওবন্দের নিগরানি উনি দাওয়াতের কাজ ওনার হায়াতে জিন্দেগি করে গেছেন।
জি।
ওনার ছেলে হযরত মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দ
জি।
পৃষ্ঠপোষকতাতে উনি দাওয়াতের চালায় গেছেন।
জি।
এরপরে ওনার পরে হযরত মাওলানা ইনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের পৃষ্ঠপোষকতা সরপরস্থিত উনি কাম চালায় গেছেন।
জি।
এরপরে মৌলানা সাদ সাহেব
জি।
প্রায় একুশ বছর আলমী শুরার অন্তর্ভুক্ত হইয়া উনি দাওয়াতের কাজ চালায় গেছেন।
জি।
দুই হাজার পনেরো সালে উনি আলমী শুরা থেকে বাহির হইয়া নিজেকে বিশ্ব আমির দাবি করছেন। আর বিশ্ব আমির নিজেকে জাহির করিয়া এই দাওয়াতের কাজটারে উনি যথেষ্ট কোরআন হাদিস থেকে দূরে নিয়ে গেছেন।
জি।
নিজামুদ্দিন মার্কাজের উনি ঢাল স্বরূপ বানাইয়া উনি নিজের ব্যক্তিগত মতে দাওয়াতের কাজ পরিচালনা বর্তমান পর্যন্ত করতেছেন।
জি। জি।
কোরআন আপনার সিরতে সাহাবা বা সিরতে নবীর উপরে কাজ চালাইবেন এই দাবি করিয়া ওনার নিজস্ব মতে দাওয়াতের উনি কাজ চালাইতেছেন।
জি। জি।
এই যে নিজস্ব যেগুলি মত, এই মতগুলি কোরআনের উল্টা, হাদিসের উল্টা, ইজমায়ে উম্মতের পরিপন্থী, আকাবিরে দেওবন্দের পরিপন্থী এবং আকাবিরে সালাসা অর্থাৎ তবলিগের তিন জিম্মেদার মৌলানা ইলিয়াস, মৌলানা ইউসুফ, মৌলানা ইনামুল হাসান আলাইহিমুর রহমান তাদের পরিপন্থী।
জি। জি।
এই জন্যই উনি বর্তমান ওনার যারা নির্দিষ্ট বা নিজস্ব যারা চিন্তাধারা দাওয়াত তবলিগ ক্ষেত্রে, এটা সম্পূর্ণভাবে হাদিস বিরোধী, কোরআন বিরোধী, ইজমায়ে উম্মত বিরোধী, সাহাবার সিরত বিরোধী, নবীজির সিরত বিরোধী।
জি।
এই জন্য দারুল উলুম দেওবন্দ এবং ইন্ডিয়ার বিভিন্ন মাদ্রাসার বড় বড় ওলামায়ে কেরাম এবং বাংলাদেশ তথা পাকিস্তান, সাউথ আফ্রিকা, অন্যান্য রাষ্ট্রের থেকে ওনার উপরে ফতোয়া আসছে। আর সমস্ত ফতোয়ার প্রায় সিক্সটি টু ফতোয়া অর্থাৎ বাষট্টিটা ফতোয়া আজকের দিন পর্যন্ত ওনার উপরে সমস্ত পৃথিবী থেকে জারি করা হয়েছে। এই সমস্ত ফতোয়ার সারমর্ম এবং সারাংশ হলো উনি আহলুস সুন্নাত ওয়াল জামাত থেকে সরে গেছেন এবং ইজমায়ে উম্মত থেকে উনি যথেষ্ট সরে গেছেন এবং আকাবিরে সালাসা তাবলীগের তিন বুজুর্গের নীতি আদর্শ থেকে সরে গেছেন।
জি জি
তাই উনি বর্তমান পথভ্রষ্ট হয়ে গেছেন সম্পূর্ণভাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এবং দাওয়াতের কাজের মধ্যে উনি কিছু বেদাত সৃষ্টি করছেন, যার কারণে ওনাকে বেদাতি বলা বলিয়া ওলামারা আখ্যায়িত করছেন।
জি হ্যাঁ
উনি নিজামুদ্দিন মরকজের ঢাল স্বরূপ বানাইয়া এই নিজামুদ্দিন মরকজ থেকে সমস্ত পৃথিবীতে কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা এবং বেদাত প্রচার করতেছেন।
জি জি
এই জন্য সমস্ত ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং বিভিন্ন রাষ্ট্রের উলামায়ে কেরামের ফতোয়ার সারাংশ হলো যে উনি ভুল রাস্তা চলে গেছেন, উনি গুমরাহি রাস্তা চলে গেছেন, এই জন্য ওনার অনুসরণ করা দুরুস্ত না।
হ্যাঁ আচ্ছা
এবং ওনার সঙ্গে যে সমস্ত ওলামা আছে, আর ওলামা ওনার ভ্রান্তি এবং গুমরাহি ভালো করে জানে, জানার পরেও ওনার সাথেই এই গুমরাহের রাস্তা অবিচল এবং অলড়চড় হয়ে আছে।
জি
এই সমস্ত ওলামারাও সাদ সাহেবের মতো গুমরাহ। ঠিক তেমনি ভাবে ওলামারা ফতোয়া দিয়েছেন যে সমস্ত জ্ঞানবান ব্যক্তি মৌলানা সাদ সাহেবের এই গুমরাহি এবং ভ্রান্ত ধারণা ভালো করে জানে, জানার পরেও ওনার সাথে আজকের দিন পর্যন্ত গুমরাহিতে অবিচল হইয়া মেহনত করতেছে, ওই সমস্ত জ্ঞান জ্ঞানী লোক আর জ্ঞানবান ব্যক্তিরাও সাদ সাহেব মতো গুমরা বলিয়া ইন্ডিয়ার মানে বরিষ্ঠ আর বহু সংখ্যক আখারে ওলামারা ফতোয়া দিয়েছেন।
জি জি
এই সমস্ত ফতোয়ার পরেও আসামের প্রায় একশো পনেরো জন বরেণ্য মুহাদ্দিসিন ওলামায়ে কেরাম মুফতিয়ানে কেরামও ফতোয়া দিয়েছেন যে মৌলানা সাদ সাহেবের অনুসরণ করা দুরুস্ত নহে, দাওয়াতের ক্ষেত্রে হোক বা ওনাকে বিশ্ব আমির মানার ক্ষেত্রে হোক বা ওনার কাছে মুরিদ হওয়ার ক্ষেত্রে হোক, কোনো ক্ষেত্রেই ওনার অনুসরণ চলবে না যতক্ষণ পর্যন্ত উনি তওবা করিয়া শুদ্ধ রাস্তা অবলম্বন না করবেন।
জি।